আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি লালচান ভাইয়ের শশার প্রজেক্টে। তারা কিন্তু এইখানে রমজান মাসকে টার্গেট করে শশা চাষ করতেছে। তো এখানে কিন্তু আইস গ্রিন এবং কি এয়ার মালিক সিডসের জাদু চাষ করতেছে। তিনি কিন্তু আমার কাছ থেকেই বীজ এনেছে। তো আমার ভিডিওগুলো দেখেই তিনি কিন্তু এখানে স্মার্ট পদ্ধতিতে শশা চাষ করার উদ্যোগ নিয়েছে। তো তিনি এখানে দুইটা জাতের শশা চাষ করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শশার বীজগুলা লাগিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে তিনি কিন্তু 3 ফিটের মালচিং ব্যবহার করেছে এবং কি এইখানে 30% জায়গায় তিনি এয়ার মালিক সিডসের জাদু এবং কি আইস গ্রিন চাষ করতেছে। তো আপনারা যারা শীতে বা রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই এখন শসা চাষ করে ফেলতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু খুব সুন্দরভাবে জার্মিনেশন করে শসার বীজগুলা দিয়ে দিচ্ছে প্রত্যেকটা গর্তে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জার্মিনেশন কিন্তু শতভাগ হয়েছে। তো তাদের এখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে মালেক সিডসের জাদু এবং কি আইস গ্রিন শতভাগ জার্মিনেশন হয়েছে তাদের। তো তারা এই জার্মিনেশন পদ্ধতিটি কিন্তু আমি আমার চ্যানেলটিতে যেভাবে করেছি তারাও কিন্তু ঠিক ওইটাই ফলো করে জার্মিনেশন করেছে। তো আপনারা যারা জার্মিনেশন করতে পারছেন না শীতে, তারা অবশ্যই আমার ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এই ভিডিওর আই বাটনে আমি আপনাদেরকে ওই ভিডিওটা দিয়ে দেব। তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ছিদ্রে এক পিস করে বীজ দিয়ে দিচ্ছে তারা। আর এখানে কিন্তু তারা 30% জায়গায় শসা চাষ করতেছে রমজান মাসকে টার্গেট করে। এই যে আপনারা ছিদ্র থেকে আরেকটা ছিদ্রের দূরত্ব কিন্তু তারা দিয়েছে এখানে 14 থেকে 15 ইঞ্চি করে। তো আপনারা চাইলে এরকম দিতে পারেন, কারণ এখন কিন্তু ঘন গাছ বুনলেও অতটা সমস্যা নেই, কারণ এখন শীতকালে অতটা গাছ বাড়ে না, সেই কারণেই কিন্তু তারা এরকম বীজ দিয়ে দিচ্ছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের জার্মিনেশন পদ্ধতিটা, তারা কিন্তু টিফিন বক্সে জার্মিনেশন করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শসার বীজগুলা খুব সুন্দরভাবে কিন্তু জার্মিনেশন হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে গামছায় বেঁধেও কিন্তু জার্মিনেশন করতে পারেন। এই যে একদম শসার বীজগুলা কিন্তু শতভাগ জার্মিনেশন হয়েছে। তো আপনারা শীতকালে অবশ্যই বীজ রোপণ করার সময় জার্মিনেশন করে তারপরে বীজ রোপণ করবেন, তাহলে কিন্তু অনেক বীজ মাইর যাবে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা এক সাইডে বেড তৈরি করছে, আরেক পাশ দিয়ে কিন্তু তারা বীজগুলা দিয়ে দিচ্ছে। তো তাদের পদ্ধতিটা দেখে খুবই ভালো লাগলো আমার, কারণ এখন শীতকালে এই বেডের মাটিগুলা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই কারণেই তারা এক পাশ দিয়ে বেড করতেছে এবং কি অপর পাশ দিয়ে কিন্তু তারা শসার বীজগুলা তারা রোপণ করে দিচ্ছে। এটা তাদের একটা খুবই ভালো টেকনিক। তো আপনারা যারা এখন শীতে শসা চাষ করবেন তারা অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। তো আমি আপনাদেরকে আজকে তাদের প্রজেক্টটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, আর এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাবেন ইনশাল্লাহ আমার চ্যানেলটিতে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পেতে হলে। আপনাদেরকে আরেকটা বিষয় এখানে আমার বলা হয়নি, এখানে কিন্তু তারা ড্রেন রেখেছে 1.5 ফুট এবং কি বেড করেছে তারা 26 ইঞ্চি করে, যেহেতু 3 ফিটের মালচিং দিয়েছে 26 ইঞ্চি বেড করে তারা কিন্তু এখানে 3 ফিটের মালচিং দিয়ে দিয়েছে এবং কি ড্রেন রেখেছে তারা 1.5 ফিটের। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলা হয়নি, তারা কিন্তু এখানে শসার সাথী ফসল হিসেবে করলা দিয়ে দিবে। তারা কিন্তু গত বছরও শসার সাথী ফসল হিসেবে করলা চাষ করেছিল। তাদের এই প্রজেক্টের কিন্তু আপডেট আমার এই চ্যানেলটিতে দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে শসার সাথে সাথী ফসল হিসেবে তারা করলা দিয়েছিল, সেখানেও কিন্তু তাদের বাম্পার একটা ফলন হয়েছিল। এয়ার মালিক সিডসের দুর্বার করলা দিয়েছিল, দুর্বার করলা কিন্তু প্রচুর পরিমাণ ধরে। আপনারা চাইলে দুর্বার করলাও করতে পারেন শসার সাথী ফসল হিসেবে। তো শীতকালে শসার সাথী ফসল হিসেবে করলা দেওয়া যায়, নিঃসন্দেহে করতে পারবেন। আমার এই চ্যানেলটিতে ওই ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এবং কি তাদের এই পদ্ধতিতে আপনারা অবশ্যই লাগাতে পারবেন। আর এখানে তারা করলা চাষ যেহেতু করবে, শসা এখন রোপণ করতেছে এবং কি 2-4 দিন পরে আবার এখানে সাথী ফসল হিসেবে করলা দিয়ে দিবে। তো আজকে আমি আপনাদেরকে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করলাম এবং কি পরবর্তীতে আমি আপনাদেরকে এই প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।